নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি জগন্নাথ। তো সামনেই slst মাদ্রাসা, এছাড়াও যারা ugc net, WB set এবং অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করছেন তাদের কাছে আজকের এই টপিকটি মোগল আমলের বিদেশ যাত্রী খুবই ইম্পর্টেন্ট। মোট পনেরোটি কোশ্চেন নিয়ে এসেছি। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ এই পনেরোটি কোশ্চেনের মধ্যে আপনারা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো জানতে পারবেন বা নতুন নতুন কোশ্চেন আমি নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের প্রথম কোশ্চেন। ভারতের জীবনযাত্রা, বেশভূষা, অন্ধবিশ্বাস, ধার্মিক মান্যতা এই সম্পর্কে প্রথম কোন ইংরেজ যাত্রী বলেন? অপশানগুলো একটু খেয়াল করবেন। অপশান এ রয়েছে র্যালফ ফিচ, অপশান বি এ রয়েছে উইলিয়াম ফিচ, অপশান সি রয়েছে হকিন্স, অপশান ডি এ রয়েছে মানসরাট। এর সঠিক answer option A Ralph Fitch. তিনি ভারতে এসেছিলেন পনেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। নোটেশন করতে পারেন বা মনে রাখতে পারেন তাদের ভারত আগমনের সালগুলো। অ্যান্সারের সাথে সাথে যে সমস্ত তথ্যগুলো দিচ্ছি ওগুলোও খুব ইম্পর্টেন্ট। তো দ্বিতীয় নম্বর কোশ্চেন দেখছি, মোগল সাম্রাজ্যে ঘোড়া ব্যবসা করার জন্য দরবার থেকে অনুমতি নিতে হতো কোন বিদেশ যাত্রীর বর্ণনা থেকে আমরা জানতে পারি? অপশন এ রয়েছে Mildenhall, option B Ralph Fitch, option C father Monserrat, option D Thomas Roe. এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন সি ফাদার মানসরাট। তিনি এসেছিলেন ভারতে পনেরোশো আশি সালে। নেক্সট দেখব তিন নম্বর প্রশ্ন, বিধবাদের মাথা মুন্ডনের ব্যবস্থা ছিল কোন বিদেশ যাত্রী এ কথাটি বলেছেন? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, Worth, Terry, Fitch, Thomas Roe. এর সঠিক answer option C William Fitch. Next দেখব চার নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের রানী এলিজাবেথের পত্র নিয়ে বা চিঠি নিয়ে কোন বিদেশ যাত্রী মোগল আমলে এসেছিলেন? অপশন এ রয়েছে ক্যাপ্টেন হকিন্স, অপশন বি এ রয়েছে র্যালফ ফিচ, অপশন সি এ রয়েছে কোয়ার্থ, অপশন ডি এ রয়েছে ফাদার মানসরাট। এর সঠিক answer option B Fitch. Next দেখব পাঁচ নম্বর, ভারতে পাখি, কুত্তা, বিড়াল এদের হাসপাতাল ছিল কোন বিদেশ যাত্রী এ কথাটি বলেছেন? অপশন এ রয়েছে পালসাট, অপশন বি রয়েছে ট্রিভিলিয়ান, অপশন সি পিটার মুন্ডি এবং অপশন ডি রয়েছে পিয়েত্রা দেলা বলি। এই কোশ্চেনটি ugc net পিআইকিউতে এসেছিল, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা নিশ্চয়ই জানবেন। এর সঠিক answer option D Pietra della Valle. এছাড়াও এই কথাটি বলেছিলেন র্যালফ ফিচ, তিনিও এ কথাটি বলেছেন র্যালফ ফিচ।
ওকে, নেক্সট দেখব ছয় নম্বর কোশ্চেন, লাহোরে আনারকালির যে সমাধি বা মকবরা রয়েছে সেখানে কোন বিদেশ যাত্রী প্রথম যান বা ভ্রমণ করেন? নামগুলো দেখতেই পাচ্ছেন, William Fitch, Thomas Roe, Terry এবং হকিন্স। এই ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ উইলিয়াম ফিচ। সময়টা ছিল ভারতে আসার তার ষোলোশো আট খ্রিস্টাব্দে তিনি ভারতে এসেছিলেন। ওকে, তো বলে রাখি, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। তো সাত নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছেন, পূর্বদ্বীপের যাত্রা এই পুস্তকটি কোন বিদেশ যাত্রী লিখেছেন? অপশন এ রয়েছে Monsarrat, option B William Fitch, option C Roe এবং অপশন ডি টেরি। এর সঠিক answer option C Thomas Roe. তার ভারত আগমন ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি ভারতে এসেছিলেন। ওকে, আট নম্বর প্রশ্ন, কোন বিদেশ যাত্রী ভবিষ্যৎবাণী করেছিল যে মোগল আমলের উত্তরাধিকারী ষড়যন্ত্র যুদ্ধ আসতে চলেছে? অপশনগুলো দেখতেই পাচ্ছেন, Thomas Roe, William Fitch, Terry এবং পিটার মুন্ডি। এই আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ টমাস রো। তিনি এই ভবিষ্যৎবাণীটি করেছিলেন এবং যা দেখা গিয়েছিল শাহজাহানের আমলে তার পুত্ররা এই ষড়যন্ত্র বা যুদ্ধটা করেছিল। পরবর্তী ন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, কোন বিদেশ যাত্রী ভারতে আসার উদ্দেশ্য ছিল হাতির পিঠে চড়া? অপশন এ রয়েছে Quarth, option B Palsart, option C Delabolle, option D Manucci. এর সঠিক অ্যান্সার অপশন এ কোয়ার্থ। তিনি ভারতে এসেছিলেন ষোলোশো বারো খ্রিস্টাব্দে তিনি ভারতে এসেছিলেন। নেক্সট দেখব দশ নম্বর কোশ্চেন, অশোক স্তম্ভকে ভুল করে সিকান্দারের বিজয় স্তম্ভ কোন বিদেশ যাত্রী বলেছেন? অপশন এ রয়েছে Quarth, option B Roe, option C Fitch এবং অপশন ডি রয়েছে মানুচি, অপশন ডি মানুচি। এর সঠিক উত্তর অপশন এ কোয়ার্থ, তিনি এ কথাটি বলেছেন। নেক্সট দেখবো এগারো নম্বর প্রশ্ন, মোগল বাদশার ঝরখা দর্শন এর বর্ণনা কোন বিদেশ যাত্রী দিয়েছিলেন? অপশন এ রয়েছে Thomas Roe, option B Fitch, option C Palsart, option D Mundy. এর সঠিক উত্তর অপশন এ টমাস রো, তিনি ঝরখা দর্শনের কথাটি উল্লেখ করেছেন। বারো নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, জাহাঙ্গীর হিন্দুদের মতো গঙ্গাজল খেতেন কোন বিদেশ যাত্রীর বর্ণনা থেকে জানতে পারি? অপশন এ রয়েছে Manucci, option B Mundy, option C Terry, option D Thomas Roe. এর সঠিক উত্তর অপশন সি টেরি। তো বলে রাখি, জাহাঙ্গীরের সঙ্গে তিনি মান্ডুতে দেখা করেন ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে। মান্ডুতে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়। জাহাঙ্গীরের সঙ্গে এই টেরির সাক্ষাৎ হয়েছিল মান্ডুতে ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট দেখব তেরো নম্বর প্রশ্ন, জাহাঙ্গীর মদ্যপান করত কোন বিদেশ যাত্রী বর্ণনা থেকে আমরা জানতে পারি? অপশন এ রয়েছে Fitch, option B Mundy, option C Rowe, option D রয়েছে হকিন্স। এর সঠিক উত্তর অপশন এ ফিচ। এই ফিচের বর্ণনা থেকে জানতে পারি খুনি দিবস, খুনি দিবস ছিল মঙ্গলবার, মঙ্গলবারকে খুনি দিবস বলেছেন ফিচ। নেক্সট দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, মোগল দরবারে নূরজাহান জোট এর বর্ণনা কোন বিদেশ যাত্রী দিয়েছিলেন? অপশন এ রয়েছে Monsarrat, option B Thomas Roe, option C Mundy, option D রয়েছে টেরি। এর সঠিক উত্তর আপনারা জানেন অপশন বি টমাস রো। এবং আজকের কুইজ কোশ্চেন এর উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং যদি সঠিক উত্তর জানতে চান telegram link রয়েছে ডেসক্রিপশানে, ওখানে জয়েন হয়ে আপনারা কোশ্চেনের অ্যান্সারটা জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দেব। কোশ্চেনটা আমি পড়ছি, ঔরঙ্গজেব সবসময় তার সাথে স্বর্ণগোলক নিয়ে চলতো, কোন বিদেশ যাত্রীর বর্ণনা থেকে এটি জানতে পারি? অপশনগুলো রয়েছে দেখুন, করে, option B Bernier, option C Mundy, option D Thevenard. Video যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে এবং একটি লাইক করবেন। যদি না এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে এই চ্যানেল এগোতে থাকবে। দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।